তোরা দেখ দেখ চাহিয়া গরিব দুখীর পাশে আছে আলেমোনামা তোরা দেখরে চাহিয়া গরিব দুখীর পাশে আছে আলিমো না মা শায়েক সহ কত আলিম জী জীবনেরই ঝুঁকি নিয়ে গিয়ে গেছে শায়েক আহমদুল্লাহ সহ কত আলেম যে জীবনেরই ঝুঁকি নিয়ে গিয়ে গেছে দুর্যোগেরই সময় আলেম বসে থাকে না দেশের বিপদেতে আলেম বসে থাকে না তোরা দেখ দেখ দেখের চাহিয়া গরিব দুখির পাশে আছে আলে মোলামা মা তোরা দেখ দুঃখীর পাশে আছে আলে মোলামা